ঠিক এই সময়ে যারা ভালো চিন্তার মানুষ, যারা মুমিন, যারা প্র্যাকটিসিং মুসলিম, এই ভালো মানুষগুলো অনেক ক্ষেত্রে তারা নীরব থাকে, সরব হয় না, কিংবা তারা সুসংগঠিত হয় না, একত্রে কোনো আওয়াজ তোলে না, ইত্তেহাদে হয় না, ইনকিলাবে হয় না। সুতরাং তখন কি ধরনের ক্ষতি হতে পারে, আর তাদের যে নীরবতা, এই নীরবতা মানুষকে কোন দিকে ধাবিত করতে পারে, এর কারণে তার গুনাহ হবে কিনা?
আসলে এই যে কোনো অন্যায় দেখে এই অন্যায়ের প্রেক্ষিতে আমি একজন ইমানদার ব্যক্তি হিসেবে আমার ভূমিকা কীরকম হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন।
চুপ থাকা। জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে যদি কেউ কোনো অন্যায় করতে দেখো, তাহলে তোমার যদি শক্তি সামর্থ্য থাকে তাহলে তুমি সেটা তোমার শক্তি প্রয়োগ করে সেটা প্রতিহত করো। যদি তোমার সেই শক্তি না থাকে তাহলে তুমি মুখে তার প্রতিবাদ করো, মুখ দিয়ে তার মানে তোমার ভাষা দিয়ে, তোমার লিখনে দিয়ে, তোমার কথা দিয়ে, তোমার বিবৃতি দিয়ে তুমি এটাকে কন্ডেম করো। এটাও যদি তোমার সাহসের মধ্যে না থাকে তাহলে তৃতীয় পর্যায়ে রাসূল বলছে যে তাহলে তুমি কাজটাকে মনে মনে ঘৃণা করো। কিন্তু বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এর পর আর ইমানের কোনো অংশ থাকে না, এটা সবচেয়ে দুর্বল ইমানের কথা।
আদআফুল ঈমান
ওয়াযালিকা আদাফিল ইমান। অন্য একটা বর্ণনা আছে লাইসা ওরা আযালিকা খারদাল মিনাল ইমান, এরপর আর ইমানের এক শস্য দানা পরিমাণও তার ইমান থাকে না। তাহলে এটা কোনো অ্যাপ্রিসিয়েটেবল না, তৃতীয়টা অ্যাপ্রিসিয়েটেবল না। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, তোমরা যারা কাফের, যারা মুশরিক, যারা ইসলামের সাথে বিদ্বেষ পোষণ করে, খালি কাফের মুশরিক হলেই হয় না, ইসলামের সাথে তারা স্পষ্টত শত্রুতা করে ক্ষতি করার চেষ্টা করে, বিদ্বেষ আচরণ করে ক্ষতি করার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করো, তাদের সাথে লড়াই সংগ্রাম করো, সেটা তোমাদের সম্পদ দিয়ে, জীবন দিয়ে, সম্পদ দিয়ে এবং তোমাদের এই মুখ দিয়ে, জিহ্বা দিয়ে। এই মুখ আর জিহ্বা মানে কথা, বিবৃতি, লেখনী ইত্যাদির মাধ্যমে। তো সুতরাং যারা ভালো আছেন, যারা ইসলামের পক্ষে আছেন, যে সকলরা ইসলামের পক্ষে ইসলামকে আঘাত করে যারা, তাদেরকে অত্যন্ত সুন্দর ভাষায় তাদেরকে আমরা আহ্বান জানাবো এগুলো থেকে যেন তারা বিরত থাকে। কারণ ইসলাম জি কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং তার রসুল, তিনি তার নিজেই অন্য কোনো ধর্মকে, অন্য কোনো বিশ্বাসকে কন্ডেম করা, অন্য কোনো ধর্মকে আঘাত করা, অন্য কোনো ধর্মীয় উপাসনালয়, তাদের দেবদেবতা, তাদের উপাস্য যারা আছে তাদেরকে তিরস্কৃত করা, তাদেরকে অপদস্থ করা, তাদেরকে গালি দেওয়া, এটা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। কারণ এতে করে রাসূল বলছে তাহলে তারা ইসলামকে, আল্লাহকে, রাসূলকে গালি দিবে, তিরস্কার করবে, তিচ্ছিন্ন করবে। তাহলে মুসলিমদের জন্য অমুসলিমদের এ ধরনের উপাসনা, তাদের তাদের কি বলা হয় দেবদেবতা ইত্যাদি যারা আছে সেগুলোকে তিরস্কার করা, গালি দেওয়াকে নিষেধ করেছে। সুতরাং ইসলামও কেউ কেউ এটা করবে না, এটাই তাদের কাছে আমরা প্রত্যাশা করি। সুতরাং আমরা তাদেরকে আহ্বান জানাবো যে কোনোভাবেই উস্কানিমূলক, কোনোভাবেই সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এই ধরনের কোনো কথা, এই ধরনের কোনো লেখা, এই ধরনের কোনো সংবাদ পরিবেশন করা, এটা সকল দিক থেকে সকল বিচারেই এটা নিষিদ্ধ। সুতরাং আমরা তাদেরকে সে আহ্বান করব। আর যারা ভালো আছেন, মুসলিম যারা আছেন, ইসলামের বিরুদ্ধে কিছু বললে আমরা সকল দিক থেকে আমরা আওয়াজ তুলব এবং নিয়মতান্ত্রিকভাবে আমরা এটাকে কন্ডেম করব এবং এটার প্রতিবাদ জানাবো, যাতে করে যারা বিদ্বেষী আছে, যারা মুনাফিক আছে, যারা দ্বিচারিণী আছে, এ ধরনের দ্বিমুখী আচরণ যাদের মধ্যে আছে, তারা যেন সতর্ক হয়, তারা যেন ভালো পথে ফিরে আসে।
জি।